আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংক্রান্ত অর্থাৎ শেয়ার ইস্যু সংক্রান্ত সিলেট বোর্ড 2022 সালে যে অধিয়ারে শেয়ার অধিয়ার সংক্রান্ত সৃজনশীল প্রশ্নটি ছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। যে লক্ষ্য করি, প্রশ্নে বলা আছে এখানে বিশাল একটি উদ্দীপক, উদ্দীপকের আলোকে ক নম্বরে বলেছে ইস্যুকৃত শেয়ারের সংখ্যা আর আবেদনকৃত শেয়ারের সংখ্যা নির্ণয় করো। তো ইস্যুকৃত শেয়ারের সংখ্যা এখানে বলেছে মোট শেয়ারের সংখ্যা ছিল যে 50,000, অনুমোদিত 50,000 শেয়ার, আর অনুমোদিত যে 50,000 শেয়ার ছিল এই 50,000-এর 60% ইস্যু করেছে, 50,000-এর 60% 30,000 শেয়ার ইস্যু করেছে। তো যাই আমরা সমাধানের চেষ্টা করি ক নাম্বারের। এই যে আমি উদ্দীপকের কিছু অংশ উপরে নিয়ে এসে রাখলাম যাতে এটা দেখে ক নাম্বারটা সমাধান করতে পারি। এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। ক নাম্বারের উত্তর ছকের মাধ্যমে করলেও হবে, ছক ছাড়া করলেও হবে, সমস্যা নেই। ভালো করে লক্ষ্য করি, এখানে প্রথমে ইস্যুকৃত শেয়ার লিখবো আমরা। ইস্যুকৃত শেয়ারের সংখ্যা হবে 50,000 শেয়ার ইন্টু 60%। এই যে 50,000 শেয়ার ছিল তার 60% ইস্যু করেছে, 60%, 50,000 ইন্টু 60% 30,000 শেয়ার ইস্যুকৃত। আচ্ছা, এবার আবেদনপত্র প্রাপ্তির সংখ্যা হবে এই 30,000 গুণ 3। কেন 3? এই যে এখানে বলা আছে 10 জানুয়ারি তারিখে ইস্যুকৃত শেয়ারের চেয়ে 3 গুণ আবেদন বেশি পাওয়া গেছে। যেহেতু 3 গুণ বেশি পাওয়া গেছে তাই 3 দিয়ে গুণ হবে। এই 30,000কে 3 দিয়ে গুণ করলে 90,000 শেয়ার হবে। তারপরে আমরা ডাবল দাগ দিয়ে দিব। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, ইস্যুকৃত শেয়ার হবে আমাদের মোট যত 50,000 শেয়ার ছিল 50,000-এর 60% ইস্যুকৃত 30,000 শেয়ার, আর আবেদনপত্রে পেয়েছি আবার 3 গুণ, এই যে 3 গুণ, সেজন্য এই 30,000 যে ইস্যু করেছিলাম ওইটা 3 গুণ হবে, 90,000 মোট। এ হচ্ছে ক নাম্বারের উত্তর। তো আবার আমরা সেই খ নাম্বারের জন্য জাবেদার ছক অঙ্কন করলাম। তো জাবেদা, এই প্রথম জাবেদা করার জন্য এখানে আরেকটি বিষয় বলে রাখি, যা এই শেয়ার ইস্যু জাবেদা করার সময় আমরা সাধারণত তারিখ লিখি না, তাই না? কারণটা কি? অঙ্কের তারিখ থাকে না, বাট এই অঙ্কে কিন্তু তারিখ দেওয়া আছে। এই যে বলেছে 10 জানুয়ারি তারিখে ইস্যুকৃত শেয়ারের চেয়ে 3 গুণ আবেদন বেশি পাওয়া গেল, সেজন্য এখানে লিখব 2021, এই যে 2021 জানুয়ারি 10। এখন আবেদন পাওয়া গেলে তার জাবেদা হচ্ছে ব্যাংকে জমা হয় টাকা। আবেদন পাওয়া গেল মানে কি, আবেদনপত্রের টাকা ব্যাংকে জমা হলো, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট। আর কোথা থেকে পাওয়া যাচ্ছে? আবেদন থেকে, তাই শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এইটা এখন টাকা কত হবে? জাবেদা তো পারি আমরা সবাই, যে প্রথম জাবেদা ব্যাংক ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট, সবাই পারি। এখন টাকা কিভাবে হবে? টাকা হবে এই যে 3 গুণ শেয়ার আবেদনপত্র পেয়েছে, ক নাম্বারে বের করেছে 90,000 শেয়ার আবেদনপত্র পেয়েছে, 90,000-এর এই 90,000কে ইস্যু মূল্য দিয়ে গুণ হবে। ইস্যু মূল্য মানে কি, 10 টাকা হচ্ছে আসল মূল্য আর 2 টাকা অধিহার। এই যে 10 টাকা আসল মূল্য, 2 টাকা অধিহার, 10 আর 2 12 টাকা। আর আবেদনপত্রের সংখ্যা হচ্ছে 3 গুণ 90,000, ক নাম্বারে বের করেছি। তাহলে 90,000কে 12 দিয়ে গুণ করলে 9 12 108, সম্ভবত এই 10,80,000 টাকা হবে, 10,80,000 টাকা হবে। কিভাবে পেলাম? 90,000 গুণ 12, 12 কোথায় পেলাম? এই 10 আর 2 12, আর 90,000 কোথায় পেলাম? ওই যে কিছুক্ষণ আগে বের করেছি ক নাম্বারে, 90,000 শেয়ারের আবেদনপত্র পেয়েছে। আচ্ছা, তো ব্যাখ্যাটা আমরা এখানে লিখে রাখতে পারি। প্রতিটি 12 টাকা দরে 90,000 শেয়ারের আবেদনের অর্থ পাওয়া গেল। 12 টাকা কিভাবে পেলাম আর একবার বলছি, 10 টাকার 2 টাকা 12 টাকা অধিহার সহ। আর 90,000 কিভাবে পেলাম? এই যে 50,000-এর 60% 30,000 ইস্যু করেছিলাম, আর আমরা পেয়েছি 3 গুণ, তো 30,000-এর 3 গুণ 90,000। এই 12কে 90,000 দিয়ে গুণ করলে এই টাকাটা হবে 10,80,000 টাকা। একটা জাবেদা হলো, আমাদের আরও জাবেদা আছে, কিন্তু আমি এখানে জায়গা নাই, আমি পরের পেজে যাচ্ছি। আমি আলাদা আলাদা জাবেদা দেখাচ্ছি, উপরে প্রশ্ন রেখে দিচ্ছি, সেজন্য উদ্দীপকটা উপরে রাখছি, বারবার দেখে দেখে সমাধান করছি, যার কারণে উপরে জায়গায় ল্যাপস হচ্ছে, তাই এখানে জাবেদা ধরেনি, আমি পরের পেজে যাচ্ছি। পরের পেজে 2 নম্বর জাবেদা করবো। 2 নম্বর জাবেদায় শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে, তাই না? আচ্ছা, 2 নম্বর জাবেদায় তারিখ হবে কিন্তু জানুয়ারি 31। এই যে কি বলেছে লক্ষ্য করি, 31শে জানুয়ারি তারিখে কোম্পানি শেয়ারগুলি বন্টন করে, অতিরিক্ত অর্থ ফেরত দেয়। তাহলে এই জাবেদাটা করব, ওই মূলধনে শেয়ার যে বন্টন করেছে, মানে মূলধন হিসাবে স্থানান্তর করেছে, বন্টন করা বোঝায় মূলধন হিসাবে যাদের শেয়ার দিয়েছে তাদের নামে মূলধন হিসাবে স্থানান্তর করবে, আর ফেরত মানে তো ব্যাংক হিসাবের মাধ্যমে ফেরত দিবে, তার জন্য এই জাবেদাটা করব। এবং এখানে তারিখ হবে 31 জানুয়ারি। তোমরা হয়তো বলতে পারো যে তারিখ তো শেয়ার ইস্যুতে থাকে না, না থাকে না মানে কি, অঙ্কের মধ্যে থাকে না তাই আমরা লিখি না, কিন্তু এই যে আছে তো এক্সেপশনাল দুই একটা অঙ্কের তারিখ থাকে, কিন্তু খেয়াল রাখবো বিষয়টা। তো যাই হোক, শেয়ার আবেদনে কিছুক্ষণ আগে যে 10,80,000 ক্রেডিট করেছিলাম আবেদনে, ওইটাই এখানে ডেবিট করব। এখানে ডেবিট হবে শেয়ার আবেদনে। কিছুক্ষণ আগে আবেদন ডেবিট করেছি, ক্রেডিট করেছিলাম, এখন শেয়ার আবেদন ডেবিট হলো। ডেবিট ক্রেডিট কাটা যে শেয়ার আবেদন জিরো হয়ে যাবে কিন্তু। এবার এই আবেদন যেহেতু, আবেদন হিসাবটা যেহেতু বন্ধ হলো ডেবিট করার মাধ্যমে, এখন আবেদনের টাকা তোমরা স্থানান্তর করব। কোথায় স্থানান্তর করব? তিন জায়গায় স্থানান্তর করব, তিন জায়গায়। কিছু স্থানান্তর করব মূলধনে, তার জন্য লিখব শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। কিছু স্থানান্তর করব অধিহারে, তার জন্য লিখব শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। আর অতিরিক্ত অর্থ ফেরত দিব, তার জন্য লিখব ব্যাংক হিসাব ক্রেডিট।
এখন জাবেদা তো আমরা পারি অনেকে মুখস্থ করতে অনেক সময়, যে শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, শেয়ার অধিহার ক্রেডিট, ব্যাংক ক্রেডিট। কিন্তু টাকা কীভাবে লিখবো? আমার শিক্ষার্থীরা বলে, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন পড়াই তখন বলে, তো লক্ষ্য করি কীভাবে লিখব। শেয়ার মূলধনে লিখব আমরা যতটি শেয়ার ইস্যু করেছি তাকে 10 দিয়ে গুণ করে। আমরা কিন্তু 30,000 শেয়ার ইস্যু করেছি, ওই যে 50,000-এর 60% 30,000 শেয়ার, 30,000কে 10 দিয়ে গুণ করে 3 লক্ষ টাকা শেয়ার মূলধনে লিখব। অধিহারে লিখব ওই 30,000 শেয়ারকে এই 2 টাকা অধিহার দিয়ে গুণ করে 2 টাকা, 60,000 টাকা। আর ব্যাংকে লিখব কত টাকা? ব্যাংকে লিখব যতটি শেয়ার ফেরত দিব। এখন আমি ইস্যু করেছিলাম 30,000, পেয়েছিলাম 3 গুণ 90,000, মানে কি 60,000 শেয়ার আমরা বেশি পেয়েছি। এখন এই 60,000 শেয়ারের টাকা ফেরত দিব, তো 60,000কে কত দিয়ে গুণ করব? 12 দিয়ে গুণ করব। আবার বলছি বিষয়টা, টাকার বিষয়টা। মূলধনে আমরা 10 দিয়ে গুণ করব, অধিহারে 2 দিয়ে গুণ করব, আর অধিহারে 10 আর মূলধনে, সরি মূলধনের 10 অধিহারের 2, মোট 12 টাকা না? আমরা ব্যাংকে যখন ফেরত দিব তখন কিন্তু 12 দিয়ে গুণ করব। কারণ কাউকে যদি শেয়ার না দিতে পারি, আমি টাকা ফেরত দিই, তাহলে সে টাকা কম নেবে না, কিন্তু সে যত টাকা করে দিয়েছে তত টাকাই নেবে। আবেদনপত্র যখন জমা দিয়েছিল ওই 90,000কে গুণ করেছিলাম 12 দিয়ে, মনে আছে প্রথম জাবেদায়। তাহলে 90,000-এর মধ্যে 60,000 ফেরত দিতে হবে, কারণ 60,000 বেশি পেয়েছি। তো 60,000 গুণ 12, 6 12 72, মানে 7,20,000 টাকা হবে মনে হয় ব্যাংক হিসাবে, 7,20,000 টাকা। অর্থাৎ এইটা কিভাবে পেলাম? 60,000 শেয়ার বেশি পেয়েছিলাম গুণ 12 টাকা। অবশ্য অন্যভাবে এটি বের করা যায়, শর্টকাট মেথড আছে একটা, সেটা হচ্ছে এটা আমি মুছে দিলাম। কিভাবে? এই দুইটা টাকা যখন পাবো তখন তো এইটা থেকে দুইটা বিয়োগ করলেই হয়, এটা থেকে এটা, এটা মাইনাস এটা মাইনাস করলে এটা পেয়ে যাব, কারণ জাবেদা দুই দিক সমান হয়। এইভাবে আমরা জাবেদা করতে পারি। তো আমি জাবেদা আলাদা আলাদা দেখাচ্ছি, কারণ উপরে অঙ্ক দেখে দেখে আমাকে সমাধান করতে হচ্ছে। তোমরা এক ছকের মধ্যে সব জাবেদা করবে, বিষয়টি বারবার বলছি কিন্তু আমি। আর একটা জাবেদা ছিল, সেটি হচ্ছে এই যে জানুয়ারি 31 তারিখে শেয়ার ইস্যু সংক্রান্ত 20,000 টাকা খরচ করেছে, যেটি ব্যাংকের মাধ্যমে পরিশোধিত হয়েছে। তো এটার জন্য জাবেদা হবে শেয়ার ইস্যু সংক্রান্ত খরচ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এটা আরেকটা জাবেদা করব, শেয়ার ইস্যু সংক্রান্ত খরচ ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে 20,000 টাকা, প্রশ্নে বলা আছে। আমি একটু দ্রুত লিখে দেখাচ্ছি সময় সেভ করার জন্য, তা নাহলে লিখতে গেলে অনেক সময় লাগবে।
আস্তে আস্তে লিখলে অনেক সময় লাগবে, সেজন্য দ্রুত লিখে দেখাচ্ছি। তাহলে শেয়ার ইস্যু সংক্রান্ত খরচের জাবেদা হচ্ছে শেয়ার ইস্যু সংক্রান্ত খরচ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, প্রাথমিক খরচের মতো, তাই না? আচ্ছা, এই হচ্ছে আমাদের জাবেদা, তিনটা জাবেদা, তিনবার দেখিয়েছি, তোমরা একটা জাবেদার মধ্যেই করবে। তারিখ হবে এখানে জানুয়ারি 31 দেওয়া ছিল যে জানুয়ারি 31, সেজন্য। এবার আমরা কি করব, আবার গ নাম্বারে কি বলেছে, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হলে আমাদের কিন্তু ব্যাংক জমার উদ্বৃত্ত জানা লাগবে। তো এই অঙ্কে ব্যাংক জমার উদ্বৃত্ত আমরা জাবেদা থেকে ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে বের করতে পারবো। একবার প্রথম জাবেদায় ডেবিট করেছিলাম 10,80,000 টাকা, সেখান থেকে দ্বিতীয় জাবেদায় ক্রেডিট করেছি 7,20,000 টাকা, ওটা বিয়োগ হবে। আবার তৃতীয় জাবেদায় ক্রেডিট করেছি 20,000 টাকা, সেটাও বিয়োগ হবে। বিয়োগ করে মোট যত টাকা থাকবে সেটা ব্যাংক জমার উদ্বৃত্ত। যাই ক নাম্বারের সমাধান, গ নাম্বারের সমাধানের জন্য আমরা আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করব। এইভাবে আমরা জানি আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করতে হয়। টাকার কলাম দুইটা, সম্পদ সমূহ, চলতি সম্পদ, ব্যাংক জমার উদ্বৃত্ত। ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্নে দেয়া থাকে, কিন্তু এই প্রশ্নে দেয়া নেই। তা কিভাবে বের করব আর একবার বলছি, যে জাবেদা করেছি, জাবেদায় কিন্তু তিনবার ব্যাংক আছে। প্রথম জাবেদায় ব্যাংক ডেবিট 10,80,000 টাকা, সেখান থেকে বিয়োগ হবে। দ্বিতীয় জাবেদায় ব্যাংক ক্রেডিট 7,20,000 টাকা, যা থাকবে বিয়োগ করে সেখান থেকে আবার ক্রেডিট আছে তিন নম্বর জাবেদায় 20,000 টাকা, সেটাও বিয়োগ হবে। বিয়োগ হয়ে যে টাকাটা থাকবে সেটা আমরা এখানে লিখব 3,40,000 টাকা। এর সাথে আবার ওই যে শেয়ার ইস্যু সংক্রান্ত খরচ আছে, অসমন্বিত ব্যয় নামে শেয়ার ইস্যু সংক্রান্ত খরচ লিখব। এই যে 20,000 টাকা, আমি প্রশ্নটা এখানে নিয়ে আসলাম কিছু অংশ, এই 20,000 টাকা লিখব, এই 20,000 টাকা, এটাও কিন্তু সম্পদ, এটা হচ্ছে অলিক সম্পদ। শেয়ার ইস্যু সংক্রান্ত খরচ, প্রাথমিক খরচ, শেয়ার অবলোককের দস্তুরি, শেয়ার অবলোককের কমিশন, এই বিলম্বিত বিজ্ঞাপন, শেয়ার অবহার, এগুলো সব কিন্তু অলিক সম্পদ। চার পাঁচটা নাম বললাম। তো এইগুলি অলিক সম্পদের আর এক নাম অসমন্বিত ব্যয় লেখা যায়। চলতি সম্পদ আর অলিক সম্পদ যোগ করে এখানে লিখবো, এটার নাম হবে মোট সম্পদ। সম্পদ পাশ হলো এবং দায় পাশ। প্রথমে লিখবো অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন প্রশ্নে দেয়া থাকে, এই যে 10 টাকা দরে 50,000 শেয়ার, এটা এখানে লিখব। 10 দিয়ে 50,000কে গুণ করে 5 লাখ টাকা হবে, শেষের ঘরে লিখে ডাবল দাগ দিয়ে দিব, কারণ এই অনুমোদিত মূলধন কোথাও যোগ বিয়োগ হয় না, নিয়ম রক্ষার্থে আমরা এখানে লিখে থাকি। তারপরে লিখবো ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত একসাথে লেখা যায়, কারণ এই তিনটার পরিমাণ এক এই অঙ্কে। এই যে যতটি ইস্যু করেছিলাম 50,000-এর 60%, 30,000 শেয়ার, তাহলে প্রতিটি 10 টাকা দরে 30,000 শেয়ার হবে। একটা বিষয় ইতিপূর্বে বলেছি, আবারও বলছি, সেটি হচ্ছে এই যে শেয়ার প্রতি টাকা আমরা যখন মূলধনে গুণ করব তখন অবশ্যই আসল মূল্য হবে। মানে কি, 10 টাকা থাকলে 10 টাকা, 20 টাকা থাকলে 20 টাকা, আসল যে টাকা সেটা হবে। 10 টাকা দরে 30,000 শেয়ার, 3 লক্ষ টাকা।
এরপরে সঞ্চিত উদ্বৃত্ত শেয়ার অধিহার নামে যে টাকাটা আছে অধিহারে সেই টাকাটা লিখব। সেটি হচ্ছে 2 টাকা দরে 60,000 টাকা, আমরা 2 নম্বর জাবেদায় লিখেছি, তাই না, 60,000 টাকা। এবার 3 লাখ আর 60,000 যোগ করে 3,60,000 হবে, ডাবল দাগ দিয়ে এখানে লিখবো মোট। তো এই মোট আর এই সম্পদ দুইটা কিন্তু সমান সমান হবে, এটা আর এইটা, মাঝখানে 5 লক্ষ কোথাও যোগ বিয়োগ হবে না, অনুমোদিত মূলধন, এটা নিয়ম রক্ষার্থে লিখি। এই দুইটা যোগ করে এটা হয়েছে না, এটার সাথে এটা মিলে যাবে, বিষয়টি খেয়াল রাখবো। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে বরিশাল বোর্ড 2022 সালে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি অধিহার সহ এসেছিল, সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।